হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন শাবান মাস শেষ হয়, শাবান মাসের একেবারে তিরিশ তারিখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে মসজিদের মধ্যে খুতবা দিলেন। আল্লাহর নবী আমাদেরকে বয়ান করলেন মসজিদে নববীর মধ্যে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদের কাছে এমন একটা মাস আসতেছে যেই মাসটা খুব দামি মাস, যেই মাসটা মহিমান্বিত মাস, যেই মাসটা ফজিলতের মাস, রহমতের মাস। এই মাস যদি তোমরা পাও তাহলে তোমরা চারটা আমল বেশি বেশি করবা। কয়টা আমল? সবাই বলেন কয়টা আমল? চারটা আমল বেশি বেশি করবা। দুইটা আমল আল্লাহর জন্য করবা আর দুইটা আমল নিজের জন্য করবা। কয়টা আমল? চারটা আমল। এর মধ্যে দুইটা আমল নিজের জন্য আর দুইটা আমল আল্লাহর জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর জন্য যেই দুইটা আমল করবা এর মধ্যে এক নাম্বার আমল, এক নম্বর আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবা। আফযালু যিকরি কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের মধ্যে সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের মধ্যে সবচাইতে উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটার ওজন এত ভারী, এটার ওজন এত বেশি, এত বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সাত তবক আসমান, সাত তবক জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর এক পাল্লায় যদি সামান্য এই ছোট্ট একটা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় ভারী হয়ে যাবে। তার মানে সপ্তম আসমান সপ্তম জমিনের চাইতেও ভারী কি? লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা। লা ইলাহা ইল্লাল্লাহ এত ভারী জিনিস। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবা। আর এক হাদিসের মধ্যে পাওয়া যায়, বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, এই জিকিরের একটা, এই লা ইলাহা ইল্লাহর একটা রূপক একটা আকৃতি আল্লাহর আরশের সামনে একটা নূরের খুঁটি আছে। হাদিসটা যদি একটু যায়ীফ, কিন্তু ফজিলতের ক্ষেত্রে মুহাদ্দিসিন ইকরাম হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা নূরের খুঁটি আল্লাহর আরশের সামনে আছে। যখন কোন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, তখন এই নূরের খুঁটিটা নড়াচড়া শুরু করে দেয়, লড়ালড়ি শুরু করে দেয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, কি ব্যাপার তুমি এরকম নড়াচড়া কেন করছো? তখন ওই খুঁটি ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার এক বান্দা জমিনের মধ্যে তোমার নাম, তোমার কালেমা পাঠ করছে, জিকির করছে, অথচ তার গুনাহ রয়ে গেছে, তাকে ক্ষমা করা হয় নাই। আল্লাহ যতক্ষণ আপনি ক্ষমা না করবেন ততক্ষণ আমি এরকম নাড়াচাড়া করতে থাকবো। তখন রব্বুল আলামিন ওই খুঁটির কথা, ওই নূরের খুঁটির কথা শুনে রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে তুমি থেমে যাও, আমি আমার বান্দার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম।
সর্বপ্রথম এক নম্বর ইবাদত হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করা। দুই নম্বর হলো ইস্তেগফার করবেন, যেটা আগেও বলছি, ইস্তেগফার বেশি বেশি করা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো আরবি। আপনি যদি এটার আরবি না পারেন, আপনি বাংলায় আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ আরবিও বোঝেন বাংলাও বোঝেন। আল্লাহ কি আরবিও বোঝেন বাংলাও বোঝেন। তবে আরবিটা যদি কয় তাহলে এটা হলো আফজালুল কালিমা, এটা হলো কালিমার মধ্যে শ্রেষ্ঠ কালিমা। আপনি যে ভাষায় বলবেন আরবি, আরবি ভাষাটা হলো শ্রেষ্ঠ ভাষা, কোরআনের ভাষা, হাদিসের ভাষা, এটাই যদি আপনি বলতে পারেন তাহলে তো ভালো। আর যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, আপনি বাংলায় যদি বাংলায় যদি আল্লাহর কাছে মাপ চান, ক্ষমা চান যে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি গুনাহগার, আমি সমস্ত গুনাহ থেকে তওবা করে আপনার কাছে ফিরে আসতেছি, আমি আর কোনো গুনাহ করব না, আপনি আমাকে মাফ করে দেন। এরকম যদি কোনো বান্দা আল্লাহর কাছে আরবি ছাড়া বাংলায় যদি কেউ তওবা করে তাও আল্লাহ বোঝেন কি বোঝেন না? আল্লাহ সেটাও বোঝেন। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি তওবা করা। আমাদের গুনার কোনো অভাব নাই, কিন্তু তারপরেও আমরা তওবা করি না। আর আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ বলেছেন হে নবী, আপনার পূর্বের গুনাহ, পরের গুনাহ, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। আল্লাহ রাসূলের ব্যাপারে আল্লাহ এরকম ঘোষণা দেওয়ার পরেও আল্লাহ নবী প্রত্যেক দিন সত্তর বার তওবা করতে, সুবহানাল্লাহ বললেন, প্রত্যেক দিন সত্তর বার তওবা করতেন। আর আমরা একবারও তওবা করি না। লক্ষ লক্ষ কোটি কোটি কবিরা গুনাহ আমাদের আমলনামায়, আমরা একবারও তওবা করি না। আর আল্লাহ রাসূলের কোনো গুনাহই ছিল না, তারপরও রাসূল সত্তর বার করে তওবা করতেন। তাহলে সত্তর বার যদি রাসূল গুনাহ না থাকার কারণে করতেন, তাহলে আমাদের গুনাহ থাকার কারণে আমাদের কতবার করার দরকার? কমসে কম কম সত্তর বার তো দরকারই আমার মনে হয়। সত্তর হাজার বার হইলেও আমাদের কাফফারা আদায় হবে না, ঠিক কিনা? কিনা বুঝতে পারছি? এই জন্য প্রথম আমল কালিমা বেশি বেশি পড়া, রমজান মাসের প্রথম আমল বেশি বেশি হাঁটতে চলতে লা ইলাহা ইল্লাল্লাহ এই আমল করবেন। আর দ্বিতীয় হলো আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাবেন, ইস্তেগফার করবেন, ক্ষমা চাবেন। এই দুইটা আমল আল্লাহর জন্য। আল্লাহর রাসূল বলেছেন আর দুইটা আমল হলো বান্দার নিজের জন্য। দুইটা দুইটা জিনিস কি? নিজের জন্য দুইটা জিনিস। একটা হলো জাহান্নাম থেকে আল্লাহর কাছে বেশি বেশি মুক্তি চাওয়া, পানা চাওয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। আয় আল্লাহ, আপনি আমার জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন, আপনার কাছে আমি জাহান্নামের আগুন থেকে পানা চাই। আল্লাহর কাছে এইভাবে বেশি বেশি দোয়া করবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অনেকে এই দোয়াও পারেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আয় আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে পানা দেন, জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে বাঁচায়া দেন। এই দোয়া বেশি বেশি পড়বেন। চলতে ফিরতে মুনাজাতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে এই দোয়া বেশি বেশি পড়বেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। কারণ একজন মুমিনের জন্য সবচাইতে বড় সফলতা হলো জাহান্নাম থেকে মুক্তি লাভ করা, ঠিক না? জাহান্নাম থেকে মুক্তি লাভ করা এক মুমিনের সফলতা। উলাইকা হুমুল ফাইজুন, তারাই হলো সফল কাম। উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো শ্রেষ্ঠ, তারাই হলো সফল কাম যারা জাহান্নাম থেকে বেঁচেছে। এবং আল্লাহ রাসূল চতুর্থ নম্বর যে দোয়াটা করতে বলেছেন সেটা হলো জান্নাত চাইতে বলেছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আয় আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই। কি চাই? কি চাই? আয় আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আয় আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করেন। এক হলো জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আর একটা হলো জান্নাত দান করেন। তাহলে দুইটা আমল আমাদের নিজের জন্য কি কি? একটা হলো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, আর একটা হলো কি হলো কি জান্নাত চাওয়া। সবাই বলে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, জান্নাত চাওয়া। জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, আরেকটা হলো কি জান্নাত চাওয়া। আর দুইটা আমল আল্লাহর জন্য করতে হবে। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর আমল, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবেন। আর একটা হলো বেশি বেশি আল্লাহর কাছে তওবা করবেন, ক্ষমা চাবেন, ইস্তিগফার করবেন। পারবো কিনা ইনশাআল্লাহ? আমরা সবাই পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত, এই রমজানকে গুনাহমুক্ত এবং আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ও আল্লাহ, কালেমা নসিবে মোর দিও।